ভেবে দেখুন তো, রাত তখন প্রায় 11:45। আপনি হাঁটছেন কোনো গ্রামের শেষ প্রান্তে, আর আপনার পেছনে একটা অদৃশ্য ছায়া নিঃশব্দ পায়ে হেঁটে আসছে, যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু অনুভব করছেন। ঠিক সেই সময় যদি দেখেন মাটির নিচে নেমে গেছে এক অদ্ভুত সিঁড়ি, আপনি কি নামতেন নাকি ফিরে যেতেন? আসসালামু আলাইকুম প্রিয় গল্পপ্রেমী বন্ধুগণ, আপনি শুনছেন Golper Bhuban অডিও গল্প। আজকের নিবেদন ভয়াবহ মনস্তাত্ত্বিক একক ন্যারেশন, চাঁদের জঙ্গল ঘুরে পাওয়া ছায়া। গল্পে ডুবে যাওয়ার আগে একটি অনুরোধ, যদি এই গল্পটি আপনার মনে সামান্যতম ভয়েরও সঞ্চার করে তবে অবশ্যই লাইক করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
মূল গল্প। রাত তখন প্রায় 11:45। বাঁশঝাড়ি গ্রামের শেষ প্রান্তে বান্দরবানের ধারের সেই পুরনো পথ ধরে আমি একাকী হেঁটে চলেছিলাম। গ্রামের মানুষ বলতো, রাতে এই পথটা পার হলে নাকি কোনো এক অশরীরী ছায়া তোমার কাঁধের ওপর দিয়ে হেঁটে আসে। আমি এসব কুসংস্কারে বিশ্বাস করতাম না, কিন্তু সেদিন বুঝতে পারলাম কিছু বিশ্বাস না করেও সেই ঠান্ডা ভয়টা অনুভব করা যায়। আমি নিঃশব্দ পায়ে এগিয়ে চলেছি। বাতাসে পাতার খসখসানি আর দূরে কোথাও যেন এক নিশির ডাক। রাতটা যেন ক্রমশ জমাট বাঁধছিল। হঠাৎই আমার দৃষ্টি গেল বাঁশঝাড়ের মাঝখান দিয়ে নিচের দিকে নেমে যাওয়া এক অদ্ভুত সিঁড়ির দিকে। সিঁড়িটা যেন মাটির গভীরে গিয়ে অন্ধকারে মিশে গেছে। এই সিঁড়ি আমি পূর্বে কখনো দেখিনি। আমার বিস্ময় মুহূর্তেই এক ঠান্ডা অস্বস্তিতে রূপান্তরিত হল। ঠিক তখনই এক মেঘের দল চাঁদকে ঢেকে দিল। মনে হল চারপাশে সব আলো যেন চুপ করে নিভে গেল। নিচ থেকে ভেসে এলো এক অচেনা গা গুলানো গন্ধ, পচা পাতা, স্যাঁতস্যাঁতে কাদা আর কোনো পোড়া জিনিসের এক বীভৎস মিশ্রণ। আমার বুকের ভেতরটা ঠক ঠক করে কেঁপে উঠল, কিন্তু কৌতূহল যেন এক ভয়ঙ্কর নেশা ধরিয়ে দিল। আমি ধীর পায়ে নামতে শুরু করলাম। এই কৌতূহল সেটাই হয়তো আমার অমোঘ নিয়তি ছিল। সিঁড়ি যত নিচে নামছে, বাতাস তত ভারী হয়ে আসছে। আমার শরীরের লোম খাড়া হয়ে গেল। মনে হচ্ছিল কেউ যেন আমার প্রতিটা পদক্ষেপ নজরে রাখছে। নিচে পৌঁছে আমি দেখলাম এক বিশাল শাল গাছ, কাণ্ডে তার ফাঁপা দাগ, যেন বহু বছর ধরে কেউ সেখানে আশ্রয় খুঁজেছিল। ঠিক তখনই শুনলাম ফিস ফিস শব্দ, রুদ্র, ফিরে এসো না।
আমি থমকে গেলাম। কেই যেন আমার নাম ধরে ডাকছে, কিন্তু চারপাশে কেউ নেই। শুধু চাঁদের ম্লান আলোয় পাতার ছায়াগুলো অদ্ভুতভাবে দুলছে। আমার মনে হল আমি একা নই। হঠাৎ আমার সামনে গাছের তলায় দেখা গেল এক ছায়া মূর্তি। চাঁদের আলোয় অর্ধেকটা দৃশ্যমান, বাকিটা অন্ধকারে ঢাকা। কোনো চোখ নেই, মুখ নেই, তবু এক অদ্ভুত শূন্য আকৃতি। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমি পিছিয়ে গেলাম। ছায়াটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। বাতাস সম্পূর্ণ থেমে গেল। রাতটা যেন ঘন কুয়াশার চাপে জমে উঠল। এক বরফের মতো ঠান্ডা হাওয়া এসে আমার গালে ছুঁয়ে গেল। সেই স্পর্শেই যেন আমার প্রাণ উড়ে যাওয়ার জোগাড়। ছায়াটা থেমে ফিস ফিস করে বলল, আমি এখানেই থাকি শত বছর ধরে। আমার মৃত্যু হয়নি, আমি মুক্তি পাইনি। আমি দম বন্ধ করে শুনছি। আমার মনে হল এই জঙ্গলে কোনো মানুষ নয়, বরং এক অসমাপ্ত জীবনের আত্মা ঘুরে বেড়ায়।
আমি দৌড়ে ফিরে যেতে চাইলাম, কিন্তু পথ আর চিনতে পারছি না। বাঁশঝাড়ি যেন অন্য এক জগতে রূপ নিয়েছে। বাতাসে শুধু ফিসফিস, চলে যেও না, থেকে যাও, থেকে যাও। আমি দৌড়াতে দৌড়াতে এসে পড়লাম এক পাথরের সামনে। পাথরের গায়ে খোদাই করা অক্ষর, স্মৃতি এখানে বাস করে। আমি হাত রাখতেই পাথরটা যেন আগুন গরম হয়ে উঠল। আমার মস্তিষ্কে ঝলকে উঠল এক দৃশ্য। এক নারী ঘন কুয়াশার মধ্যে দাঁড়িয়ে কাঁদছে। তার চোখে অন্ধকার, মুখে কেবল অভিমান। তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে ফিরে আসবে, আমি অপেক্ষা করেছিলাম। আমি বুঝলাম, এই ছায়াটাই সেই অপেক্ষা করা নারীর আত্মা যে শত বছর ধরে মুক্তি পায়নি। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম পাথরের সামনে। মাটিতে হাত রাখলাম। আমার ছোট্ট ব্যাগে ছিল গ্রামের বুড়ো মাছওয়ালার দেওয়া কিছু হলুদ আর সূচ। শোনা ছিল, কোনো অশান্ত আত্মাকে মুক্তি দিতে হলে হলুদের গুঁড়ো মিশিয়ে শান্তির দাগ এঁকে দিতে হয় মাটিতে। আমি তাই করলাম। চাঁদের আলো তখন আবার মেঘের ফাঁক দিয়ে বেরিয়ে এসেছে। আলোকিত হল পাথর আর চারপাশ। আমি চোখ বন্ধ করে বললাম, তুমি যেখানেই থাকো, শান্তিতে থাকো, তোমার প্রতীক্ষার শেষ হোক।
হঠাৎ এক প্রবল ঝড় বয়ে গেল। পাতাগুলো ছিঁড়ে উড়ে গেল বাতাসে। আমি চোখ খুলে দেখলাম ছায়াটি আবার সামনে দাঁড়িয়ে আছে, তবে এবার তার মুখে এক গভীর শান্তির হাসি। ধন্যবাদ, তোমায় কেউ আর ভয় পাবে না। আমি ফিরছি আমার জায়গায়। আমি কিছু বুঝে উঠবার আগেই ছায়াটি আলোর মধ্যে মিলিয়ে গেল। বৃষ্টি শুরু হল, চাঁদ ঢেকে গেল। আমি দৌড়ে সিঁড়ি বেয়ে উঠলাম আর ফিরে এলাম নিজের ঘরে। পরদিন ভোরে বাঁশঝাড়ির মানুষ দেখল সেই পুরনো সিঁড়িটাই যেন মাটির নিচে ঢেকে গেছে। কেউ আর দেখতে পায় না সেটা। কিন্তু মাঝরাতে চাঁদের আলো যখন ঘন জঙ্গলে পড়ে, দূরে দাঁড়িয়ে কেউ কেউ এখনো বলে, পাতার ফাঁক দিয়ে যেন এক শান্ত ছায়া হাঁটে, চোখে তার মৃদু হাসি আর ঠোঁটে ভেসে আসে, আমি শান্তিতে আছি।